কোরআন শিক্ষার এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা নিয়ম শিখাব। এক নম্বরে নুক্তাওয়ালা হরফ এবং নুক্তা সারা হরফ এই একটা আর হচ্ছে আরবি উনতিরিশটি হরফের পরীক্ষা হবে আরবি উনত্রিশটা এলোমেলো হরফ আমরা সাজিয়ে পড়ব এরপরে আমরা তিন নম্বরে যে শিখব হরফের উচ্চারণের পার্থক্য আরবি হরফের উচ্চারণের পার্থক্য একটা শব্দ আর একটা শব্দের সাথে মিলে যায় এমন শব্দের পার্থক্যগুলি শিখব তাই এই তিনটা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্রথমে নক্তাওয়ালা হরফ পনেরোটি নক্তাওয়ালা হরফ পনেরোটি অর্থাৎ এক নক্ত আছে দুই নক্ত আছে তিন নক্তাও আছে এমন হরফ পনেরোটি বা তা ফা, জিম শিন হ রাল বদ অফ নুন ইয়া এই পনেরোটিতে নক্তা আছে এই পনেরো হরফে নক্তা আছে আমি আবার বলছি আপনাদের সাথে বা

را سين صاد ط عين كاف لام ميم واو ها همزة أمي عبارة بتنطرق بولدتي ألف ح دال را سين صاد ط عين كاف لام ميم واو হামজা হা হরফ এবং নকটা সারা হরফ এখন উনত্রিশটি হরফের পরীক্ষা হবে এলোমেলো হরফগুলি আমাদের সাজিয়ে পড়তে হবে যে দেখেন উনত্রিশটি পূর্ণ হরফের পরীক্ষা এলোমুলো হরফগুলি আমাদের সাজিয়ে পড়তে হবে এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য আসলে কোনো কিছুই আমার জন্য গুরুত্ব না আপনাদের জন্যই বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ এগুলো আপনারা দেখেন এটা কি হরফ জিম আমার মনে হয় আমি কলম ধরব আপনারা বলবেন এইটা সবচেয়ে বেশি উত্তম হয় তারপর আমি বলে দিচ্ছি আপনাদের সাথে আপনারা খেয়াল করুন আপনার সাথে মিলে কি না আলিফ হা دال با راء سين ثاء سين ثاء ثا خاء ذل زا صاد طاء شين عين ضاد ظاء همزة غين ইয়া মিম নুন কাফ কফ লাম এখন আমরা শিখব হরফের উচ্চারণের পার্থক্য তিন নাম্বার পাঠ হরফের নাম এবং উচ্চারণের পার্থক্য তা ত তা ত এইটার সাথে এইটা কি করে মিলে যায় তা এই যে পার্থক্য এটা আমাদেরকে বুঝতে হবে তা এবং আর একটা বড় পার্থক্য রয়েছে কি বলতে পারেন তা হরফ পাতলা এবং ত হরফ মোটা নরম হবে সিন কিস কিওয়াজ হবে সৎ মোটা সিন এটাও মোটা সিন সৎ সিন হ্যাঁ إذا إيه ها حا ها حا ها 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 طاف كاف قاف كاف قاف كاف الف ها ها ألف عين همزة এটা কি আলিফ এই আলিফের সাথে যখন হরকত থাকবে জবর থাকবে জেদ থাকবে পেশ থাকবে দুই জবর থাকবে তখন এই আলিফকে আমরা হামজা পরব আর যখন খালি থাকবে তখন আলিফ পরব দাল ব দাল ব এটা হচ্ছে দা এটা হচ্ছে ব যদি জবর দিয়ে পড়ি এটা হচ্ছে উপরে দেখা যাচ্ছে না এটা হচ্ছে কফে যদি জবর দিয়ে পড়ি তাহলে ক আর কাফে জবর দিয়ে পড়লে কা আর দালে জবর দিয়ে পড়লে দা আর জবর দিয়ে পড়লে দ বা মিম ওয়া ফা